Darshan and lunch.
নমস্কার সবাইকে, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু ভালোই আছি। আজ হচ্ছে শনিবার আর সকালবেলা দুজনেই ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি আজকে, কারণ আজকে তো ঘুরতে যাওয়ার দিন। আর ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়লাম।
Uh, darshan and lunch. There is lunch at the back, prasadam. It looks like a conservatory right behind the temple. Uh, the queue and everything should take about half an hour, but it's uh, very tasty. So go for it. Uh, secondly, Oxford. We are going to have uh, around two hours again. Nothing planned on my side.
এই যে এই ব্যক্তিটিকে দেখতে পেলেন, এই ব্যক্তিটি হচ্ছে আমাদের ট্যুর অর্গানাইজার। এত সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে।
Govinda! Govinda! Right, please, uh, after parking and getting off, please head towards the temple because we only got the last.
আজকে আমরা ঘুরবো পরপর দুটো জায়গা। তা প্রথম জায়গায় আসতে আমাদের কিন্তু প্রায় চার ঘন্টা টাইম লেগে গেল। আর এই জায়গাটার নাম হচ্ছে বার্মিংহাম সিটি। বার্মিংহাম সিটির বার্মিংহাম বালাজি টেম্পেলে আজ আমরা প্রথম চলে এসেছি। দীর্ঘ চার ঘন্টা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন কিন্তু বাস থেকে নেমে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। ঠিক এক বছর আগেই আমরা চারজন মিলে, মানে আমি, মা, বাবা আর ও মিলে আমরা ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি দর্শন করতে গেছিলাম। আর ঠিক এক বছর পরেই আজ যে আমরা এখানে এরকম এত সুন্দরভাবে দর্শন পাবো বালাজির, তো আমরা কিন্তু ভাবতেই পারিনি। যখন আমরা ঢুকছি আর আমরা দুজনেই কথা বলতে বলতে ঢুকছি, ঠিক এক বছর আগেই দর্শন করেছিলাম, আবার যেন ঠাকুর টেনে আনলো আমাদের এখানে। প্রবাসের মাটিতে এসে যে এত সুন্দর বালাজি দর্শন করতে পারবো আর এত সুন্দর জায়গাটা সত্যি কিন্তু ভাবতে পারিনি। যাই হোক, প্রথমে কিন্তু একটা গণেশ টেম্পেলে ঢুকলাম। এটা হচ্ছে মেন টেম্পেলের ঠিক সামনের দিকে পরপর দুটো টেম্পেল। প্রথমে গণেশ টেম্পেলে ঢুকে পড়লাম। আর কি সুন্দর পরিবেশটা, একদম যেন ওই আসল তিরুপতি বালাজির টেম্পেলে যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই। এরই মধ্যে মেন মন্দিরেও কিন্তু দর্শন হয়ে গেছে। ওখানে তো আমরা ফটো বা ভিডিওগ্রাফি কিছু অ্যালাউ ছিল না, তাই জন্য করতে পারিনি। তারপরে দর্শন করে বেরিয়ে এই যে এই জায়গাটায় চলে এলাম। কি সুন্দর সুন্দর সব কিছু বিক্রি হচ্ছিল, লাড্ডু বিক্রি হচ্ছিল। ওখান থেকে না আবার দুটো লাড্ডু আমি কিনেও নিলাম প্রসাদ হিসাবে, বাড়িতে গিয়ে যাতে খেতে পারি। তারপরে এখানে দেখি নানান রকম জিনিস বিক্রি হচ্ছে, ঠিক যেরকম ইন্ডিয়াতে দেখেছিলাম বালাজি টেম্পলের বাইরে এরকম বিক্রি হতে, ঠিক না সেরকমই লাগলো।
আর তারপরেই চলে এলাম এই খাবার জায়গাটায়। সবাই দর্শন করে এইখানেই আসছিল, আর আমরাও কেন বাকি থাকবো, আমরাও চলে এলাম এই প্রসাদ খেতে। এত সুন্দর লাগলো না প্রসাদের স্বাদটা, সত্যি প্রসাদ বলে না, প্রসাদের স্বাদ কোনোদিনও খারাপ হয় না, ঠিক তেমনই সাম্বার ডাল, ভাত আর একটা মিষ্টির আইটেম। আর এত সুন্দর লাগলো, যার যত ইচ্ছা তত খেতে পারে। আমরাও কিন্তু বেশ অনেকটাই খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে কিন্তু এই বাসনগুলো নিজেরাই আমরা ধুয়ে একটা জায়গায় রেখেছিলাম। এই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, তো এখন প্রথমে এখানে এসেছি, আসার পরে তিরুপতি দর্শন করেছি। আর পাশে দুটো মন্দির ছিল ছোট ছোট, তো ফার্স্টে ওগুলো দর্শন করলাম, তারপরে মেন তিরুপতি বালাজি দর্শন করলাম, তারপরে চলে গেলাম খাওয়ার জায়গা। ওই যে ওটা হচ্ছে খাওয়ার জায়গা, আর মেন টেম্পেলটা হচ্ছে ওইটা, আর তার সামনে দুটো টেম্পেল আছে। তো হ্যাঁ, গণেশ টেম্পল আর মুরুগান টেম্পল, এটা হচ্ছে দুটো টেম্পল, আর মেন টেম্পল হচ্ছে ওই বড় টেম্পল।
হুম, গণেশ টেম্পল আর মুরুগান টেম্পল।
তো তারপরে দর্শন করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখানে এসেছি ফটো তুলতে। তো প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, আর আজকে আসতেও প্রচুর দেরি হয়েছে, যেহেতু বাসে আসার সময় বাসটা এমনি লেট করে ছেড়েছে, সাড়ে আটটার সময় ছাড়ার কথা, সেখানে নটা বেজে গেছে বাস ছাড়তে ছাড়তে। আর আসতে প্রায় চার ঘন্টা লেগেছে। এই সিটিটার নাম হচ্ছে বার্মিংহাম সিটি। তো আমাদের বাড়ি থেকে বার্মিংহাম সিটিটা চার ঘন্টা লাগলো, আর রাস্তায় খুব জ্যামও ছিল, যেহেতু আজকে উইকেন্ড, সবাই ঘোরাঘুরি করছে, আর ওয়েদারটাও বেশ ভালো। তো তারপরে আসলাম, বেশ ভালোই লাগলো। আর এত বড় জায়গা, এলাকা জুড়ে তিরুপতি মন্দির, সত্যি আমি ভাবতে পারিনি যে মানে এত বড় জায়গা জুড়ে হবে। মানে মেন যে তিরুপতিতে গেছিলাম ওখানে তো প্রচুর বড় জায়গা, ওটা একটা অন্যরকম, ওটা তো মেন টেম্পল। কিন্তু এই প্রবাসে এসেও যে এত বড় জায়গায় এত সুন্দর একটা মন্দির তৈরি হবে, সত্যি আমি ভাবতে পারিনি। এসে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর খাওয়া দাওয়াটাও খুব ভালো ছিল, প্রসাদ যেরকম হয় সবসময় ভালোই হয়। আর তারপরে এখানে মেন তিরুপতিতে গিয়ে যেরকম লাড্ডুর কনসেপ্ট দেখেছিলাম, যে ওখানে টাকা দিলে আর কি লাড্ডু পাওয়া যায়, হ্যাঁ ওখানে ফ্রিতে দুটো পাওয়া যায়, এখানে পুরোটাই টাকা দিয়ে।
ওখানে ফ্রিতেও দুটো পাওয়া যায়, এখানে পুরোটাই।
তো টাকা দিয়ে কিনলাম আর কি, দু পাউন্ড করে লাড্ডুর দাম ছিল, কিন্তু বেশ বড় বড় লাড্ডুগুলো, ওটা বাড়িতে গিয়ে খাওয়া হবে প্রসাদ হিসাবে। তো যাই হোক, ভালোই কাটলো, এখনো পর্যন্ত ভালো কাটছে। আর এরপরে আমরা একটা সেকেন্ড জায়গায় যাব, সেটা হচ্ছে অক্সফোর্ড অক্সফোর্ড সিটি। তো ওখানে, ওখানেও বেশ ভালোই আর কি, ওই কেমব্রিজ গেছিলাম, কেমব্রিজের মতোই অনেকটা সিটিটা। তো যাই হোক, তো এখন তো ভালোই কাটছে। তো আবার হ্যাঁ আবার পরে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা।
দেখা যাক।
স্যার বলো কেমন লাগলো তোমার?
ভাল লাগলো বেশ এখানে এসে, বিদেশে এসে এত বড় টেম্পল। আগের বছর এই টাইমে আমরা গেছিলাম তিরুপতিতে, এবছর এখানেও দর্শন হয়ে গেল।
হ্যাঁ
সত্যি কথা এত বড় টেম্পল ভাবতে পারিনি। অনেক বড় জায়গা জুড়ে সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর, সব কিছু মিলিয়ে খুব ভালো বেশ টেম্পলটা।
হ্যাঁ, খুব ভালো।
চলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক।
দেখা যাক এবার অক্সফোর্ড।
হ্যাঁ ওকে। আড়াই থেকে পৌনে তিন ঘন্টা মতো এখানে কাটালাম, কিন্তু জায়গাটা এত সুন্দর আর এতটাই মনোরম, যেতে না একদম ইচ্ছা করছে না। কিন্তু নেক্সট জায়গায় তো যেতেই হবে। আর আমাদের যিনি ট্যুর গাইড বা যিনি অর্গানাইজার আছেন, ওই মানুষটি না টাইম ব্যাপারে খুব পাংচুয়াল, একদম টাইম দিয়ে দিয়েছে। সেই টাইমে আমরা আবার বাসের কাছে চলে এলাম। আর এই বড় শাটার দেওয়া জায়গাটা, এখানে হচ্ছে রথ রাখা থাকে। ঠিক রথের টাইমে রথটাকে বের করা হয় আর টানা হয়। কি সুন্দর জায়গাটায় কি সুন্দরভাবে ব্যবস্থা করে রাখা না। এই যে এবার রওনা দিচ্ছি অক্সফোর্ড সিটির উদ্দেশ্যে। আর এই বার্মিংহাম সিটিটাও না বাসে আমার আস্তে আস্তে বেশ ভালোই লাগলো, চারিপাশটা যেন সাজানো গোছানো। আর দীর্ঘ দেড় ঘন্টা বাসে আবার কাটিয়ে আবার চলে এলাম কিন্তু অক্সফোর্ড সিটিতে। আমরা এই অক্সফোর্ড সিটির বেশি একটা ঘুরবো না জানেন তো, ওই কয়েকটা জায়গাতেই ঘুরবো, ওই দুটো তিনটে জায়গা মেন মেন জায়গা যেগুলো আছে সেগুলোতেই ঘুরবো, কারণ টাইমটা কিন্তু বেশি নেই। আমাদের তো ট্যুর গাইড যিনি আছেন তিনি বলেই দিয়েছে সন্ধে সাতটার মধ্যে বাস ছাড়বে। তো সেই মতোই আমরা আমাদের হাতে টাইম ওই দেড় ঘন্টা মতো, দেড় ঘন্টার মধ্যেই ঘুরতে হবে। যেই যেই যেগুলো মেন মেন জায়গা সেই সেই জায়গাগুলোই শুধু ঘুরবো। তা প্রথমেই চলে এলাম এই জায়গাটা, এই অক্সফোর্ড সিটির মেন জায়গা মানে মেন দর্শনীয় স্থানের মধ্যে একটা হচ্ছে এই ক্রাইস্ট চার্চ। এই চার্চটা প্রচুর পুরনো আর খুব বিখ্যাত চার্চ। তো ইউকে আসার পর না বেশ কয়েকটা সিটি ঘুরে দেখলাম, তো আমাদের বাড়ির আশেপাশে যে কটা সিটি আছে তার সবগুলো যাইনি ঠিকই, কিন্তু কয়েকটা সিটি ঘুরে দেখলাম। তো তার মধ্যে মনে হয় কি এক একটা সিটির সৌন্দর্য না এক এক রকম, মানে কোনোটাই দাঁড়িপাল্লায় মাপা যাবে না যে এইটা এত ভালো কি ওটা অত ভালো, এক একটার সৌন্দর্য এক এক রকম। আর এই সিটিটার মেন সৌন্দর্য হচ্ছে এখানে না বহু বছর আগেকার সব চার্চ, বাড়িঘর, অনেক দিন আগেকার পুরনো সব কিছু স্মৃতি, এইটার মানে সৌন্দর্যটাই একটা আলাদা রকম। ফটোগ্রাফার ফটো তুলছে এখন, ফটো তুলতে খুব ভালোবাসে এখন। আর সেই বান্টিং যেটা আমরা কেমব্রিজেও করেছিলাম, এখানে টাইমের অভাবে আর করব না, জাস্ট দেখবো সবটা জায়গা, আর আর কিছুই না, তারপরে চলে যাব।
আরো দশ মিনিট হাঁটি।
হ্যাঁ, আর দশ মিনিট পর মেন জায়গাটায় আর কি।
রাস্তার পাশে এরকম হাঁটতে এত ভালো লাগছিল না, ও মা ঘড়িতে দেখি এক ঘন্টা দশ মিনিট পার হয়ে গেছে। দেড় ঘন্টা টাইম আছে, দেড় ঘন্টার মধ্যেই বাসের ওখানে যেতে হবে, মানে যেখানে আমাদের বাসটাকে নামিয়েছে সেখানেই তো আবার দেড় ঘন্টা পর ফেরত যেতে হবে। এক ঘন্টা দশ মিনিট কিন্তু কখন যে হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা না এই চলে এসেছি যেখান থেকে পান্টিং করার মেইন জায়গাটা ছাড়ে সেখানে। এইটাও না বেশ সুন্দর লাগছিল। তবে একটা কথা কি, আমার তো মনে হয় কেমব্রিজ আর অক্সফোর্ডের মধ্যে যদি কেউ জিজ্ঞাসা করে কোনটা বেশি ভালো লাগলো, আমি না বলবো কেমব্রিজটাই বেশি ভালো লেগেছে। কারণ এই দুটো সিটি তো একই রকম সিটি, কেমব্রিজ আর অক্সফোর্ড। তো এর মধ্যে না আমার কেমব্রিজটাই যেন বেশি ভালো লাগলো। তবে এটা খারাপ লেগেছে একদমই না, খুব খুব ভালো লেগেছে। কিন্তু এই দুটোর মধ্যে যদি কেউ জিজ্ঞাসা করে কোনটা বেশি ভালো লেগেছে, আমি তো বলবো কেমব্রিজটাই ভালো লেগেছে। তবে এই সিটির সৌন্দর্যটা কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য। কত বিখ্যাত বিখ্যাত মানুষেরা যাদের কথা আমরা বইতে পড়েছি তারা এইসব কলেজে পড়েছে, আর কত বিখ্যাত বিখ্যাত মানুষরা এইসব জায়গায় পা রেখেছে। ভাবলেই না ভালো লাগে যে এগুলো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু আবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। বাড়ি যাওয়ার বলতে ওই বাসে ওঠার টাইম হয়ে গেছে, তাই জন্য যেই রাস্তা দিয়ে এসছি আবার সেই রাস্তা দিয়ে বাসের পথে রওনা দিচ্ছি, মানে যেখানে আমাদের বাসটা দাঁড়িয়েছে সেখানে হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি। এই যে বাসে কিন্তু উঠেই পড়েছি। এটা হচ্ছে বাস থেকে তুললাম এই সিটিটার একটা অন্যরকম সৌন্দর্য। কি সুন্দর লাগছে না? এখন তো বিকেল ওই সাতটা মতো বাজে, সাতটা দশ পনেরো হবে। আর এখনও না বেশ আলো আজকে দিয়েছে, ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল, ওই জন্য না ঘোরাটাও যেন বেশি ভালো হলো। আবার কিন্তু দু ঘন্টার অপেক্ষা, দু ঘন্টা কাটিয়ে বাড়ি ফিরবো অবশেষে। আজ তাহলে আসি, আবার দেখা হবে কিন্তু পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, টাটা।